আলহামদুলিল্লাহ, ফাইনালি স্বৈরাচার হাসিনার পতন হলো। মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি মুক্তিকামী বাঙালির পক্ষ থেকে, সবার পক্ষ থেকে। ইনশাল্লাহ আশা করি এই স্বৈরাচার পতনের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশ পাব, এক নতুন সমৃদ্ধশালীর বাংলাদেশ আমরা খুঁজে নেব। আমরা কিন্তু ভুলে যাব না সেই আবু সাইদকে, আমরা কিন্তু ভুলে যাব না আমাদের শহীদ ভাই মুগ্ধকে। প্রতিটা বাঙালির মনে, প্রতিটা বাঙালির অন্তরে দ্বিতীয় যে যুদ্ধ হয়েছে 2024 সালে, সেই মুক্তিযোদ্ধাদের আমরা কখনোই ভুলব না। আমরা সব সময় তাদেরকে আমাদের হৃদয়ে লালন করব, সব সময় তাদেরকে আমাদের চোখের মণিকোঠায় রাখব। তারাই হচ্ছেন আমাদের নতুন দিনের পথ প্রদর্শক। আমরা এমন এক বাংলাদেশ চাই, যে বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, যে বাংলাদেশ হবে সবার জন্য, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো ধনী গরিবের ওভাবে বড় রকমের কোনো ভেদাভেদ থাকবে না। আমরা চাই ইনসাফের একটি বাংলাদেশ, যে বাংলাদেশ দিয়ে আমরা বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে পারবো। স্বৈরাচার হাসিনার পতনে আমরা আজকে বাঙালিরা অনেক খুশি, অনেক খুশি। ভবিষ্যতে যারা দেশ পরিচালনার দায়িত্বে থাকবেন, আশা করি তারা এই হাসিনার করুণ পরিণতি মাথায় নিয়ে ভবিষ্যতে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। আপনারা নিশ্চয়ই একটা বিষয় খেয়াল করে দেখেছেন, এই স্বৈরাচার হাসিনা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। এই স্বৈরাচার হাসিনা নানা রকমের ডিজিটাল নিরাপত্তা আইনে আমাদেরকে বেঁধে রেখেছিল। আমরা চাইলেও হয়তো বা বুক ফুলিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিতে পারতাম না, আমরা চাইলেও হয়তো বা বুক ফুলিয়ে দুর্নীতি নিয়ে কথা বলতে পারতাম না, আমরা চাইলেই সব কিছু নিয়ে কথা বলতে পারতাম না। কিন্তু আজকে দেখেন, আজকে 5 আগস্ট 2024, আজকের এই দিনে আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারতেছি, আমরা আর কাউকে ভয় পাই না, আমরা নির্দ্বিধায় কথা বলতে পারতেছি। ইয়েস, এটাই হচ্ছে স্বাধীনতা, এটাই হচ্ছে বর্তমানে বাংলাদেশের মুক্তিকামী জনতার চাওয়া পাওয়া। সো ভিউয়ার্স, বা আপনারা যারা আছেন, আপনারা অবশ্যই আপনার বাড়ির পাশে যারা এই স্বৈরাচার হাসিনাকে পদত্যাগ করাতে বাধ্য করেছেন, যারা এই স্বৈরাচার সরকারকে উৎখাত করতে গিয়ে নিহত হয়েছেন, প্রত্যেকটা পরিবারের পাশে থাকবেন, সবাইকে সবার জায়গা থেকে যথাসম্ভব সহযোগিতা করবেন। আপনারা আপনাদের এই যে পাশে যারা নিহত হয়েছে তাদের কাউকে ভুলে যাবেন না। এদের কারণেই আপনি, আমি, আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। আমি অনেকে আবেগ আপ্লুত হয়ে গেছি, কথা বলতে পারতেছি না। ইনশাল্লাহ ভবিষ্যতে দেশ এবং জাতিকে নিয়ে রেগুলার কথা বলার চেষ্টা করব।
আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন এবং যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সবার পাশে থাকবেন, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তাদের জন্য আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি এবং তাদেরকে আমরা আইডল মেনে তাদেরকে আমাদের সামনে রেখেই ইনশাআল্লাহ আমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে চাই। আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমরা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই। সো সবাই ভালো থাকবেন এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।